সুনান আদ দারেমী হাদিস বিডি তেরো নম্বর হাদিস অধ্যায় ভূমিকা পরিচ্ছেদ তিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক অবস্থা কেমন ছিল? তেরো। উতবা ইবনে আব্দুস সালামি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। তিনি তাদের নিকট বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জীবনের প্রাথমিক অবস্থা কেমন ছিল? তিনি বললেন, বনি সাদ ইবনে বাকার গোত্রে এক মহিলা ধাত্রী, মানে দুধমাতা হালিমা, আমাকে প্রতিপালন করেছেন। তার নিকট থাকা অবস্থায় একদা আমি ও তার ছেলে মেষ চড়াতে গেলাম, কিন্তু আমাদের সাথে কোনো খাদ্য ও পানীয় নিলাম না। তাই আমি বললাম, হে আমার দুধ ভাই, যাও আমাদের মায়ের নিকট থেকে কিছু খাবার নিয়ে এসো। ভাই চলে গেলে আমি মেষপালের নিকট থেকে গেলাম। তখন শকুনের মতো সাদা রঙের দুটি পাখি সদৃশ ফেরেশতা আমার নিকট উপস্থিত হল। তাদের একজন অপরজনকে বলল, ইনি কি তিনি? অপরজন বলল, হাঁ। তারা দ্রুত আমার দিকে এগিয়ে এসে আমাকে ধরে চিৎ করে শুইয়ে দিল। তারপর আমার পেট চিরে ফেলে আমার কলব বের করে সেটিও চিরে ফেলল। সেখান থেকে কালো রঙের দুটি রক্তপিণ্ড বের করে ফেলল। এরপর তাদের একজন তার সাথীকে বলল, বরফের পানি নিয়ে এসো। অতপর সে পানি দিয়ে আমার ভেতরটা ধুয়ে দিল। এরপর বলল, ব তুষার বা শীতল পানি নিয়ে এসো। আর তা দ্বারা সে আমার কলবকে ধুয়ে দিল। তারপর বলল, সাকিনা নিয়ে এসো। এরপর সে তা আমার কলবের ভিতরে ছড়িয়ে দিল। তারপর একজন অপরজনকে বলল, সমান করে সেলাই করে দাও। ফলে সে সমান করে সেলাই করে দিল। তারপর তার উপর নবুয়তের মোহর দিয়ে সিলগালা করে দিল। তারপর একজন অপরজনকে বলল, তাকে এক পাল্লায় রাখো এবং তার উম্মাতের এক হাজার লোককে আরেক পাল্লায় রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফলে আমি যখন আমার উপরের দিকে উঠে যাওয়া পাল্লার হাজার লোকের দিকে তাকালাম, তখন আমার ভয় হচ্ছিল যে তাদের কেউ আবার আমার উপরে পড়ে যায় কিনা। তারপর সে বলল, যদি তার সকল উম্মতকেও তার সাথে ওজন করা হয়, তবুও তার পাল্লা ঝুঁকে যাবে। তারপর তারা দুজন আমাকে ছেড়ে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর আমার দুধ মায়ের নিকটে এসে আমি যে ঘটনার মুখোমুখি হয়েছিলাম তা সব খুলে বললাম। তিনি আশঙ্কা করলেন যে আমাকে নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। তাই তিনি বললেন, আমি তোমার জন্য আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। তারপর তিনি তার উষ্ট্রিতে সাওয়ার হলেন এবং আমাকেও তুলে নিয়ে আমার পিছনে বসে যাত্রা করলেন। এইভাবে সোজা আমার মায়ের নিকট পৌঁছে গেলাম। তারপর তিনি বললেন, আমি আমার আমানাত এবং জিম্মা আদায় করেছি এবং আমাকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে তিনি তাকে সব খুলে বললেন। কিন্তু তিনি এতে ভয় পেলেন না, বরং তিনি বললেন, তার ভূমিষ্ঠ হবার সময় আমি এমন একটি নূর দেখেছি যাতে শামের রাজপ্রাসাদও আলোকিত হয়ে গিয়েছিল।